মন্দিরে পুজো দিতে গিয়ে বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক মহিলার। ঘটনায় শোকের ছায়া এলাকায়। বাড়ির মন্দিরে পুজো দেওয়ার সময় বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক মহিলার। সোমবার ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মনুয়াগঞ্জ এলাকায়। মিতার নাম মিনাবালা রায়, বয়স চল্লিশ বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, মনুয়াগঞ্জের বাসিন্দা দরেন রায়ের স্ত্রী মিনাবালা রায় স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের কাজ করতেন। আজ সকাল দশটা নাগাদ বাড়ির মন্দিরে পুজো দিচ্ছিলেন তিনি। সে সময় একটি গোখরো সাপ মহিলার পায়ে ছোবল দেয়। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। মেডিকেলে নিয়ে যাওয়ার পথেই ঢলে পড়েন মহিলা। মেডিকেলে কর্তব্যরত চিকিৎসকরা মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
তো বোনটা পূজা টুজা করে মানে বাড়াবে, স্কুলে যাবে, তারপরে দেখতেছে পূজার নিচে ওখানে পোকাটা ফট করে বাড়ায়, পায়ে ঠোকা মারে দিল। ঠোকা মারা দেওয়ার পরে তো ওই ব্যথা, হ্যাঁ, তারপর পাঁচ দশ মিনিট পরে তো হসপিটালে নিয়ে গেলো। ওখান থেকে মগরানি হসপিটাল থেকে রেফার করলো মেডিকেলে। মেডিকেলে রাস্তা জাম ছিল, জাম পরে মানে একটু লেটে ঢোকার পরেই হসপিটাল গেটের সামনেই মানে মানে জীবন ইয়ে চলে গেলো।
কি কি না কি নাম?
ওনার নাম মিনা রায়, বয়স পঁয়তাল্লিশ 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 ছেচল্লিশ।
কেমন বয়স হবে? কি কি সাপ ছিল দেখেছেন কি?
ওটা গমা সাপ, ওটাকে ধরে নিয়ে গেছে সাপিয়ার।
ধরে নিয়ে গেছে গোমা সাপের ছবিও আছে, ছবি আছে।
আচ্ছা, ওনার এমনি বাড়িতে কে কে আছে?
হ্যাঁ, বাড়িতে ওনার এক ছেলে আছে, স্বামী আছে, আর উনি তিনজন। আর উনি করতো প্রাইমারি স্কুলের রান্নাবান্না।
কি করেন, কি করতেন উনি এমনি? এই জায়গাটা কি নাম?
এটা মনুয়াগঞ্জ।
আপনার নাম?
আমার নাম অরুণ রায়।
পূজা দিতে গেছে গেছিলো, তা পূজা দেওয়ার সময় আর কি সলতা নাকি নিতে গেছিলো, নেওয়ার পরে ও বাস ভিতরে তো পাকার মতন ঠাকুর ঘোড়ার ইয়ে ছিল তো, তার মানে পাকার ভিতরে সাপটা ছিল, পোকাটা সাপা বাইরে হয়ে ছিল, আর পরে কি জানি আনতে গেছিলো, বাস কামড় দিছে এই তো
হুম,
পায়ে কামড় দিয়েছে,
পায়ে।
পায়ে কামড়,
তে নিয়ে গেছে মগরাডাঙ্গি, মগরাডাঙ্গিতে বান টান খুলে দিয়েছে সব, ঠিক আছে। তারপরে মেডিকেলে পাঠিয়ে দিয়েছে, এফআইআর করে দিয়েছে।
মেডিকেলে
যাওয়ার রাস্তায় জাম ছিল একটু, আর হসপিটালে যায় মেডিকেলে যায় এখনও মানে ইয়া পায় নাই আর কি, ডাক্তার দেখে নেই, তার আগে
তার আগেই মারা গেছে।
তার আগেই মারা গেল।
মারা গেছে।
এরকম কি ঘটনা আগে ঘটেছে আপনার এলাকায় না প্রথম
না, প্রথম দেখলাম
না, প্রথম প্রথম হ্যাঁ, সাপ কেটে মারা গেল।
যে সাপে কেটে মারা গেল?
এটাই আর কি।
এই এলাকায় কি সাপ দেখা যায় মাঝে মাঝে?
হ্যাঁ, মাঝে সাঝে মাঝে দেখা যায় ঘুরে সাপ ঘুরে তো, সাপ তো যেখানে সেখানে ঘুরে রাস্তাঘাটায়।
মাঝে মাঝে দেখা যায়, আছে জঙ্গল ঝাড়ে, হুম, যেখানে সেখানে।
কি সাপ?
এটা গহমা সাপ ছিল।
এটা ছিল গোমা সাপ,
পরে সাপ কি ধরে নিয়ে?
হ্যাঁ, ধরে নিয়ে গেল সাপিয়ার আইসা ওখান থেকে।
হ্যাঁ ধরে নিয়ে গেছে এনজারে, হ্যাঁ এনজারে অফিস থেকে সাপ ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, এনজার অফিসে দিবে বলে।
কি নাম আপনার?
আমার নাম প্রকাশ রায়।